তুই যদি মেহেরবানি না করো, সত্যের পথে আমরা টিকে থাকতে পারবো না আল্লাহ। এই কঠিন জামানায় আমরা ঈমান ধরে রাখতে পারবো না আল্লাহ। আমাদের ঈমান ভাটা পড়ে যেতেছে, আমাদের তরিকতে গাফলতি হইতেছে, ইবাদতে গাফলতি হইতেছে আল্লাহ। আমাদেরকে তুই রক্ষা কর আল্লাহ, সর্বক্ষেত্র থেকে রক্ষা কর, গুনার কাছ থেকে হেফাজত কর, বিপদ বালা মুসিবত থেকে হেফাজত কর, সত্যের পথে কায়েম রাখ। যে পথে তোর নিয়ামত প্রাপ্ত বান্দাগণ চলে গেছে, সেই পথে আমাদেরকে কায়েম রাখ আল্লাহ। আল্লাহ, তামাম মুসলিম জাহানের উপর রহমত নাজিল কর আল্লাহ। আমাদের এই বাংলাদেশের উপর রহমত নাজিল কর আল্লাহ। দেশের বিপদ বালা মুসিবত দূর করে দে, দেশের অভাব অনটন দূর করে দে, দুঃখ কষ্ট দূর করে দে। দেশের প্রত্যেকটা মানুষের আত্মিক উন্নতি এবং আর্থিক উন্নতি দান কর আল্লাহ। আল্লাহ, উরুস পাকের এই শেষ সময়, একটু পরেই হাজিরার মধ্যে সবাই বিদায় হয়ে যাবে আল্লাহ। আমাদের সবাইকে সালামতে পৌঁছে দিতে হবে। সবাইকে সালামতে পৌঁছে দিয়ে যে নিয়ামত আমাদেরকে দান করে দিয়েছে আল্লাহ, সেই নিয়ামত সিনায় ধরে রাখার তৌফিক।